আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দেশে বিদেশে কাছে বা দূরের যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ, অভিনন্দন। আমরা বাংলাদেশের বাঙালি মুসলিম নাগরিক অথবা মুসলিম বাঙালি নাগরিক, যে যেভাবে আমরা বলি না কেন, আমরা বাংলাদেশের মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ হিসেবে বসবাস করি। মুসলমানদের সংখ্যা সবসময় বেশি বাংলাদেশে, এবং মুসলমানদের সংখ্যা বেশি হওয়ার কারণে বাংলাদেশকে বলা হয় বিশ্বের দ্বিতীয় মুসলিম বৃহত্তর কান্ট্রি। আমাদের দেশে যতগুলো মসজিদ মাদ্রাসা রয়েছে, এই মসজিদ এবং মাদ্রাসার যে মাদ্রাসার যে শিক্ষক, মসজিদের ইমাম, মুয়াজ্জিন বা খাদেম, বাংলাদেশের মধ্যে যে মানুষগুলো সবচাইতে বেশি নির্যাতিত, যে মানুষগুলো সবচাইতে বেশি প্রশ্নের সম্মুখীন, যে মানুষগুলো সবচাইতে বেশি সুবিধা বঞ্চিত, তারা হচ্ছে বাংলাদেশের ইমাম সমাজ বা আলেম সমাজ। আলেমদের মধ্যে যে ক্যাটাগরিগুলো রয়েছে, এই ক্যাটাগরির মধ্যে একটা ক্যাটাগরি ইমাম সমাজ বা ইমাম যারা মসজিদের নামাজ পড়ায় বা ইমামতি যারা করে, পাঁচ ওয়াক্ত নামাজ অথবা জুমার নামাজ যে যেভাবে পড়ায়। এখন বাংলাদেশের যে কোনো মসজিদেই, শহরাঞ্চল হোক গ্রামাঞ্চল হোক, শহরাঞ্চলে একটু ভিন্নতা থাকে, গ্রামাঞ্চলে আরো বেশি ভিন্নতা থাকে, বৈষম্য থাকে। আমরা প্রথমে আসি শহরের দিকে বৈষম্যগুলো কেমন, গ্রামের দিকে বৈষম্যগুলো কেমন। শহরের দিকে বৈষম্যগুলো হচ্ছে, যখন কোনো মসজিদ নির্মাণ হয় বা কোনো মসজিদের ইমাম প্রয়োজন হয়, ইমাম প্রয়োজনের ক্ষেত্রে মসজিদ কমিটি যারা আছে তারা একটা নোটিশ বা তারা নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, অথবা বিভিন্ন জনে জন খবর দিচ্ছে যে আমার মসজিদে একজন যোগ্যতা সম্পন্ন ভালো ইমাম দরকার, একটু খোঁজ দিলে আমাকে জানাবেন। অথবা তারা বিজ্ঞাপন দিচ্ছে বিভিন্ন পত্রিকায়, বিভিন্ন নিউজে, অথবা তাদের ফেসবুক পেজে বা ফেসবুক আইডিতে তারা প্রচার বিজ্ঞপ্তি দিচ্ছে যে আমাদের মসজিদে একজন যোগ্যতা সম্পন্ন ইমাম দরকার। যোগ্যতাটা কি? যোগ্যতা তাকে হাফেজ হলে সবচেয়ে বেশি ভালো হয়। যদি হাফেজ নাও হয়, অন্ততপক্ষে তার কেরাত বা তেলাওয়াতটা সহি শুদ্ধ হতে হবে, কারণ যেহেতু নামাজের প্রথম শর্ত তেলাওয়াত শুদ্ধ করে পড়া, এই জন্য যিনি ইমাম হবেন তার তেলাওয়াত শুদ্ধ থাকা লাগবে, এবং যদি হাফেজ হয় তাহলে তার জন্য অগ্রাধিকার। এবং শুধুমাত্র হাফেজ মানে শুধুমাত্র হাফেজ হলেই তার জন্য ইমামতিটা সে যোগ্যতা সম্পন্ন নয়, হাফেজ হওয়া লাগবে, পাশাপাশি তাকে আপনার ফাজিল অথবা কামিল মাস্টার শেষ করতে হবে। এই কামিলের পাশাপাশি যদি দাওরায়ে হাদিস থাকে আরো বেশি ভালো হয়। তাদের শর্ত থাকে এমন যে হাফেজ, ফাজিল অথবা কামিল পাস, এবং সেই সাথে যদি দাওরা হাদিস থাকে অথবা হাফেজ এবং দাওরা পাস, কামিল থাকলে সেটা বড় ভালো, যোগ্যতা সম্পন্ন একজন, যিনি একজন আহ যে আলেম কামিল পর্যন্ত পড়াশোনা করে কামিল শেষ করছে, কামিল ডিগ্রি সে লাভ করেছে, মাস্টার্স সম্পন্ন করেছে, এই ব্যক্তির সমা এই ব্যক্তির যেই যোগ্যতা বা এই ব্যক্তির এই ব্যক্তির যে সামাজিক স্ট্যাটাস আর কলেজ থেকে বা ইউনিভার্সিটি থেকে যারা মাস্টার্স শেষ করে তাদের সমান সমান। যিনি ইমামতি করবেন বা যিনি বেকার হয়ে বসে আছেন বা যার ইমামতি প্রয়োজন, সে হয়তোবা বা যে আগ্রহী প্রার্থী সে হয়তোবা আপনার আবেদন করলো। আবেদন করার পরে তার যে ইন্টারভিউ নেওয়া হচ্ছে, ইন্টারভিউ নিচ্ছে কারা? মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, মসজিদের কেশিয়ার, সেই সাথে তারা একজন আলেমকে রাখে। আলহামদুলিল্লাহ। এখন যিনি সভাপতি, বাংলাদেশের অধিকাংশ মসজিদের সহসভাপতি হন বা সেক্রেটারি হন আলেম নন, কেশিয়ার হন যিনি আলেম নন, এমন একজন ব্যক্তি বা এমন মানুষেরাই মসজিদ মাদ্রাসার দায়িত্ব গ্রহণ করে তারা। এই যখন একজন ইমামের ইন্টারভিউ নেওয়া হচ্ছে, তাকে প্রশ্ন করা হচ্ছে আপনি বিবাহিত কিনা। হ্যাঁ, সে যে বিবাহিত হলে বিবাহিত সে উত্তর দিচ্ছে, বিবাহিত না হলে উত্তর দিচ্ছে না। এরপরে তার সার্বিক দিক থেকে কোথায় পড়াশোনা করছেন, কোথায় আপনার কি করছেন, আপনার আগে কোথাও চাকরি করছেন কিনা, অভিজ্ঞতা কেমন আছে, সার্বিক দিক থেকে আপনার বউ পর্দা করে কিনা, আপনার পরিবারের কি অবস্থা, আপনি কোনো ঋণ আছেন কিনা, মানে এমন কোনো প্রশ্ন নাই যে ইমামকে করা হয় না। প্রশ্ন করতেছে কে? সভাপতি। যে সভাপতির বাড়ির তার স্ত্রী পর্দা করে না, তার মেয়ে পর্দা করে না, তার ছেলে পর্দা করে না, তার ছেলে নামাজ পড়ে না, তার মেয়ে নামাজ পড়ে না, যিনি সভাপতি প্রশ্ন করতেছে তিনিও জুমার নামাজ ছাড়া মসজিদে আসেন না। আমাদের সমাজের একজন আলেমের ইন্টারভিউ নিচ্ছে এমন একজন ব্যক্তি, এবং যদি তাদের কাছে পছন্দ হয় ইমামটা বা তাদের কাছে যদি যোগ্যতা সম্পন্ন মনে হয়, এবার আসে বেতনের দিক থেকে, বেতনটা আপনার কেমন হলে ভালো হয়। এখন একজন ইমাম আমাদের দেশের মানে আমাদের আমরা যারা ইমামতি করি বা যারা ইমাম আছেন তাদের একটা বৈশিষ্ট্য বা গুণাবলী আছে যে তারা সহসাই বলে ফেলে যে যেটা আপনাদের বিবেকে ভালো মনে করেন সেটা আপনারা দেবেন। এখন যারা ইন্টারভিউ বোর্ডে যারা প্রশ্ন করেন, যারা ইন্টারভিউ নেন, তারা বলতেছে যে আমাদের মোটামুটি আট থেকে নয় হাজার টাকা হলে ভালো হয়। এখন আট নয় হাজার টাকা হলে ভালো হয়, তাকে বিবাহিত হওয়া লাগবে, তাকে কামিল পাস হওয়া লাগবে, হাফেজ হওয়া লাগবে, এবং তার পরিবারের প্রত্যেকটা সদস্য নামাজি কিনা সেটা তাকে গ্যারান্টি দেওয়া লাগবে, তার পরিবারের স্ত্রী, তার সন্তান বা তার পরিবারের সদস্যরা পাঁচ ওয়াক্ত নামাজি কিনা সেদিক থেকে তাকে গ্যারান্টি দেওয়া লাগবে। সার্বিক দিক থেকে। গ্রামের দিক থেকে যদি আসি, গ্রামের মসজিদগুলোর আহ আর্থিক অবস্থাটা একটু দুর্বল থাকে, একটু কম থাকে। গ্রামের কোন ইমাম নিয়োগ দেওয়া হয় তখন তার সবকিছু, তার দায়িত্ব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, জুমার নামাজ পড়াবে, পাঁচ ওয়াক্ত আজান দিবে, মসজিদ পরিষ্কার করবে, ওজুখানা পরিষ্কার করবে, মসজিদের টয়লেট পেশাবখানা সে পরিষ্কার করবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো, জুমার নামাজ পড়ানো, পাঁচ ওয়াক্ত আজান দেওয়া, ওজুখানা, টয়লেট, পেশাবখানা পরিষ্কার করা, মসজিদের চতুর্পাশে পরিষ্কার রাখা, এটা একজন ইমামের দায়িত্ব। বেতন কত? ও সেই সাথে তাকে হাফেজ হওয়া লাগবে, আলেম হওয়া লাগবে, এবং ভালো আলেম হওয়া লাগবে, সুললিত কণ্ঠস্বর থাকা লাগবে, কালেকশন করার যোগ্যতা থাকা লাগবে।
সার্বিক দিক থেকে বেতন কত? সাত হাজার টাকা হলে আমাদের জন্য ভালো হয়। ইমাম সাহেব বলতেছে সাত হাজার টাকা আমার জন্য হয় না, এতগুলো দায়িত্ব একটু বাড়িয়ে দেন। আচ্ছা আপনি করতে থাকেন, আমরা পরে বিবেচনা করে ইনশাল্লাহ বাড়িয়ে দেব। বাস কাজ করতে। একজন ইমামের দায়িত্ব মানে সার্বিক দায়িত্ব, কিন্তু ইমাম সাহেবের চাহিদা তার বেতন আট হাজার টাকা হলে ভালো হয়। কমিটির কথা যে সাত হাজার টাকা আমাদের প্রাথমিক অবস্থা থাকলেও আপনি কাজ করতে থাকেন, আমরা আপনার কাজের উপর ভিত্তি করে আমরা আপনাকে পরবর্তীতে বাড়িয়ে দেবো দুই মাস কি তিন মাস পরে। এরপরে আচ্ছা ঠিক আছে, ইমাম সাহেব রাজি হয়ে গেলে, যেহেতু তার কোনো সে আলেম হয়েছে, সমাজের বোঝা হয়ে গেছে, তার জন্য কোথাও চাকরি হবে না, এই জন্য তার বাধ্য হয়েছে, রাজি হয়ে গেল। এবার আসি খাওয়া দাওয়ার ব্যাপারে। খাওয়া দাওয়ার ব্যাপারে আপনার যেহেতু আমাদের গ্রাম অঞ্চল অনেক কমিটি, আপনার সাতটা আটটা কমিটি আছে, আমাদের একটা সমাজ নিয়ে আমাদের মসজিদ পরিচালিত হয়। তো ওই খাবারের বিষয়টা এক একদিন এক এক বাড়িতে আপনি গিয়ে খেয়ে আসতে হবে, অথবা আপনি খাবার নিয়ে এসে খাবেন, কিন্তু আপনার খাবার কেউ পৌঁছে দিয়ে যাবে না। হুজুর থাকার ব্যবস্থা মসজিদের সিঁড়ির যে যেই আপনার দোতলা যদি হয় বা যদি হয় দোতলা ওঠার যে সিঁড়িটা আছে, সিঁড়ির রুম যেটা, সেখানে আপনার থাকা লাগবে। সেখানে ইঁদুর বসবাস করুক, তেরো পোকা বসবাস করুক, সেটার দায়িত্ব আপনার, এ দায়িত্ব আমাদের না। এটা হচ্ছে আমাদের গ্রামের অবস্থা। এই যে শহর অঞ্চল আর গ্রাম অঞ্চল আমরা যেটাই বলি, বাংলাদেশের সবচেয়ে বেশি নির্যাতিত ইমাম সম্প্রদায় বা ইমামেরা। এই বিষয়ে আমরা কি কখনো একটু চিন্তা করে দেখেছি যে আমি কেন, আমি কামিল পাশ করে মাস্টার্সের সমমান নিয়ে আমি কেন শুধুমাত্র এই আট হাজার টাকার কাছে আমি বিক্রি হয়ে আমি আমার নিজের মানে আত্মমর্যাদা, আত্মসম্মান বিসর্জন দিয়ে আমি কেন এদের কাজগুলো করতেছি? যদি বলি আমাদের প্রশ্ন যে ভাই আমরা দিনের খেদমত করতেছি, আমাদের আমাদের বিষয়টা আল্লাহ পাক আমাদের জন্য যা যা দিবেন আমাদের, আল্লাহ আমরা পুরস্কার আশা করি আল্লাহর কাছে। এই ইমাম যখন নামাজে দাঁড়াচ্ছে, আট হাজার টাকা বেতন গ্রামাঞ্চলে যদি হয় সর্বোচ্চ, কিন্তু আপনার বিভিন্ন এলাকা ভিত্তিক বেশি হতে পারে, দশ হাজার টাকা বারো হাজার টাকা হতে পারে, অধিকাংশ যেটা সেটা বলতেছে আট হাজার টাকা। শহর অঞ্চলে হলে বারো হাজার টাকা আপনার সর্বনিম্ন, উপরে কিছু বেশি হতে পারে, কম বেশি। তো এই যে আমরা যারা ইমাম করি, আমাদের কেন ভাই কি দরকার আমাদের শুধুমাত্র ইমামতিটাই করা? আমি কি পারি না সামান্য একটু পুঁজি নিয়ে, দশ হাজার টাকা পুঁজি নিয়ে একটা ব্যবসা করতে? আমি কি এটা পারি না যে ব্যবসা করে আমার এই ব্যবসাটাকে হালাল উপার্জন করে? একজন যে রিক্সা চালক, সেও রিক্সা চালিয়ে দিন শেষে পাঁচশো টাকা সাতশো টাকা নিয়ে ঘরে ফিরতেছে সন্তানদের কাছে। আর ইমাম যারা চব্বিশটা ঘন্টা ডিউটি, রাত দুইটা নাই, তিনটা নাই, চারটা নাই, পাঁচটা নাই, শীতের রাত, গরমের রাত, ঝড় বৃষ্টি কিছুই নাই, ফোন আসলে হুজুর একটু আসতে হবে, কেন? আমার বাবা মারা গেছে, এসে একটু আপনি তাওবাটা পড়াই দেন বা একটু একটু দেখেন যে কি কি করা লাগবে। তার ডিউটি কিন্তু চব্বিশ ঘন্টা অনকল ডিউটি, যখন ফোন দিবে তখনই তার ডিউটি। এবং যদি কোনো সময় যদি কোনো সময় এক মিনিট দুই মিনিট আজান দেওয়া নামাজের জন্য দেরি হয়, যদি কোনো সময় অসুস্থতার কারণে প্রস্রাবখানা বা পায়খানা পরিষ্কার করতে ইমাম সাহেবের জন্য অসুবিধা কষ্টকর হয়, সেটাও তাকে জবাবদিহি করা লাগে বেতন আট হাজার টাকায়। অথচ সে মাস্টার্স পাস একজন শিক্ষিত এই এই সমাজের বা এই দেশের সর্বোচ্চ ডিগ্রি মাস্টার্স পাস।
সেই সেই একজন মাস্টার্স পাস পাস করে একজন সন্তান বা একজন ছেলে বা একজন ব্যক্তি, যদি এইরকম ভাবে আমরা আমাদের সবকিছু বিসর্জন দিয়ে দিই ভাই, তাহলে আমাদের এই মর্যাদাটা কেউ দেবে না। নিজেদের আত্মমর্যাদা নিজেদেরকে বজায় রাখতে হবে। শুধুমাত্র ইমামতি পেশাকে নিজের প্রধান পেশা করে না নিয়ে পাশাপাশি কিছু করার চেষ্টা আসুন আমরা করি, একটু বিবেকটাকে জাগ্রত করি, দেখি আমরা আসলে কিছু করতে পারি কিনা। আলেম সম্প্রদায়, ইমামেরা আসলে কি সমাজের বোঝা? এটা যদি আমরা একটু চিন্তা করি তাহলে মসজিদ কমিটি যারা আছে তাদেরও বিবেকটা খুলবে হয়তোবা, এবং আমরাও পাশাপাশি আমাদের নিজেদের অবস্থানটাকে শক্ত করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথা মানে আমাদেরকে একটু বোঝার তৌফিক দান করুক যে আমরা আলেম সম্প্রদায়, আমরা নবীদের ওয়ারিশ, উত্তরসূরি, আমরা কেন আমাদের আত্মসম্মান বিসর্জন দিয়ে দিচ্ছি? এই কথাগুলো একটু বুঝি, একটু চিন্তা করি। আল্লাহ পাক আমাদেরকে বুঝ দান করুক।